পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার সমর্থকদের দেশব্যাপী আন্দোলনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। শনিবারে তোশাখানা ২ দুর্নীতি মামলায় তাকে ও তার স্ত্রী বুশরা বিবিকে ১৭ বছরের কারাদণ্ড দেওয়ার পর তিনি এ আহ্বান জানান। একই সঙ্গে তিনি জানান, এই রায়ের বিরুদ্ধে ইসলামাবাদ হাইকোর্টে আপিল করবেন তিনি। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি তার প্রবেশাধিকার না থাকায় ইমরান খান আইনজীবীর মাধ্যমে এ বার্তা দেন। ডন পত্রিকার বরাতে জানা যায়, পাকিস্তান তেহরাক-ই ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিকে গণ আন্দোলনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। রায়ের প্রতিক্রিয়ায় ইমরান খান বলেন, এ সিদ্ধান্ত আমার কাছে অপ্রত্যাশিত নয়। তিনি অভিযোগ করেন, আদালত তড়িঘড়ি রায় দিয়েছে। তার দাবি, গত ৩ বছরে যেমন ভিত্তিহীন রায় ও সাজা দেওয়া হয়েছে, তোশাখানা ২ মামলার রায়ও তার ব্যতিক্রম নয়। ইমরান খান নিশ্চিত করেন, তার আইনজীবীদের ইতিমধ্যে হাইকোর্টে আপিল করার নির্দেশ দেওয়া হয়েছে। পিটিআই এক বিবৃতিতে এ রায়কে স্পষ্টতই অসাংবিধানিক ও বেআইনি বলে উল্লেখ করে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেছে। দলটির দাবি, ইমরান খানের কারাবাস দীর্ঘায়িত করতেই এই সাজা দেওয়া হয়। এই সাজাকে কেন্দ্র করে পাকিস্তান জুড়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। লাহোর ও পেশোয়ারের বাসিন্দা ও সাংবাদিকদের একাংশের রায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের মতে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এ রায় প্রমাণের ঘাটতি রেখেছে এবং এতে বিচার ব্যবস্থা ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানের উপর জন আস্থা আরও দুর্বল হয়েছে।